ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। সপ্তম শ্রেণীর গণিত ক্লাস প্রথম অধ্যায়ে রয়েছে মূলদ ও অমূলদ সংখ্যা। মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টা করতে গেলে আমাদের এই চারটা জিনিস মাথায় রাখতে হবে। চারটা জিনিস হলো মূলদ ও অমূলদ সংখ্যা কি এবং কাকে বলে, এবং মূলদ ও অমূলদ সংখ্যা চিনতে হবে। বর্গ ও বর্গমূল, বর্গ কাকে বলে এবং বর্গমূল কি এটা আমাদের চিনতে হবে। এবং পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যাটা কি সেটা আমাদের চিনতে হবে। এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি আজকে দেখাবো। তাই সবাই চলে যাই এই পাশে। আমি মূলদ ও অমূলদ সংখ্যার যে সংজ্ঞাটা আছে সে সংজ্ঞাটা আমি লিখে রাখছি, সবাই একটু পড়ার চেষ্টা করি আমরা। মূলদ সংখ্যা, যে সংখ্যাগুলো পি কিউ আকারে বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেখানে পি কিউ উভয় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে হলো এটা পরিপূর্ণ থাকবে, এটাকে পূর্ণ সংখ্যা বলা হয়, যেখানে পি কিউ উভয় পূর্ণ সংখ্যা। এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো মূলদ সংখ্যা। এখন আমরা একটু অমূলদ সংখ্যায় যাই। অমূলদ সংখ্যা কাকে বলে? অমূলদ সংখ্যা হলো যে সংখ্যা পি কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সংখ্যা পি কিউ আকারে প্রকাশ করা যায় না এবং দশমিক রূপে অসীম। অসীম মানে অনেক দূর চলে যাবে। দশমিক আকারে যেমন পাইয়ের মান three point one four one six, এরপরে আরো অনেক আছে কিন্তু তেমনিভাবে এটা অসীমে চলে যাবে। যতই আমি হিসাব করি সেই শেষের হিসাবটা মিলাতে পারবো না, এটা হলো অসীম। তাহলে আমরা কি কত দূর গেছি? দশমিক রূপে অসীম ও অপরিবর্তনশীল হয়। অপরিবর্তনশীল, আমরা তো পরিবর্তনশীল বুঝি, কিন্তু অপরিবর্তনশীল মানে কি? পরিবর্তন মানে কোনো কিছু পরিবর্তন হওয়া, আর অপরিবর্তনশীল মানে কোনো কিছু পরিবর্তন হবে না। তাই এখানে অপরিবর্তনশীল হয় তাকে অমূলদ সংখ্যা বলে। তাহলে আমরা অমূলদ সংখ্যাটা কি তা বুঝতে পারলাম। এখন আমরা এই জায়গায় কতগুলো অমূলদ সংখ্যা দেওয়া আছে, এখানে root over of two, root over two, root over three, pi এবং রুট ওভার ফাইভ এর মান দেওয়া আছে, যেগুলো অসীমে চলে যাবে। যেগুলো কোথায় চলে যাবে? অসীমে। এর কোনো মান খুঁজে পাওয়া যাবে। টু এর মান যদি আমি বের করতে যাই, এটা আমি মুছে ফেলাই, root over root over of two এর মান যদি আমি বের করতে যাই, এটার মান আসে one point four one four two, এরকম ভাবে কিন্তু এটাও অনেক দূর চলে যাবে। তাই আমরা বলতে পারি এই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। এখন মূলদ ও অমূলদ সংখ্যার পরে আমরা চলে যাব বর্গ ও বর্গমূল। বর্গ কাকে বলে? কোন সংখ্যা সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে, মানে আমি যদি ধরি এ, আমি যদি ধরি এ, এই এ সংখ্যাটা যদি আমি আবারও এ দ্বারা গুণ করি তাহলে এর বর্গ কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এর মানটা হয় কত? দুইটা এ আছে, এই জন্য এ স্কয়ার। এটা হলো এই যে দুইটা, এই দুইটা হলো বর্গ। এই দুইটাকে বর্গ বলা হয়, পাওয়ার বলা হয় বা ঘাত বলা হয়। যদি আমি দুই এর উপরে দুই দেই তাহলে এই জায়গায় কত হচ্ছে? চার। কিভাবে চার হচ্ছে? দুই, এখানে কয়টা দুই আছে? এখানে দুইটা দুই আছে। তাহলে এখানে কয়টা দুই আছে? দুইটা দুই আছে। দুই গুণ দুই, তিন গুণ তিন, তিন ত্রিকে নয়। এখন আমি এটার বর্গ করবো কিভাবে? এই নয়ের যে বর্গ, এই নয়ের বর্গ কিভাবে? এই যে একটা তিন দিলাম, তিনের মানটা আমি বসালাম, একটা তিন দিলাম, তিন দেওয়ার পরে এখন এই জায়গায় কয়টা তিন আছে? দুইটা তিন আছে, তাহলে এই জায়গা এর ঘাত হবে দুই। এখন বর্গ করার পরে আমরা চলে যাব বর্গমূল। বর্গমূল কাকে বলে সেটা আমরা একটু জেনে নেই। বর্গমূল কাকে বলে? আমরা বর্গমূল একটি সংখ্যার যেই সংখ্যাটি নিজেকে গুণ করলে সেই সংখ্যা হয় তাকে বর্গমূল বলা হয়। এখন বর্গমূলটা আমরা কি তাই দেখে নেব। বর্গমূলটাকে সাধারণত রুট ওভার দিয়ে প্রকাশ করা হয়, রুট বা বর্গমূল, রুট বা বর্গমূলে দুই সংখ্যাটা ধরবো, দুই সংখ্যাটা ধরবো। দুই এর বর্গ কত? দুই এর বর্গ কত? দুই গুণ দুই, দুই দুগুণ চার হয়, দুই দুগুণ চার হয়, চার হলো এর বর্গ। তাহলে আমি আগেরটা কেটে দিই, আমরা এই নিয়মে সবগুলো করে নেব। দুই দুগুণ চার। এখন এর রুট করলে কত হবে? Root over of four. Root over of four করলে আমরা কত পাবো? রুট ওভার অফ ফোর যদি আমি করি তাহলে আমরা টু পাবো। তাহলে এই যে যে সংখ্যাটা, মূল যে সংখ্যাটা, সেই সংখ্যাটা সমান বর্গমূলের যে সংখ্যাটা বেরোবে সেই সংখ্যাটা সমান। এই বর্গমূলের সংজ্ঞায় এটাই বলা হয়েছিল। এখন আমরা যদি ধরি তিন, তিনের বর্গ করলে কত হচ্ছে? নয়। এখন নয়ের রুট করলে কত হয়? নয়ের রুট করলে এই তিনই হবে। নয়ের রুট করলে কত হবে? তিন। এখন যদি আমি ধরি চার, এদিকে ষোলো, রুট ওভার অফ ষোলো কত হয়? চার। এখন আমি যদি ধরি পাঁচ, তাহলে এই জায়গায় কত হয়? পঁচিশ। এবং এদিকে কত হয়? রুট ওভার অফ পঁচিশের পঁচিশের রুট করলে কত হচ্ছে? পাঁচ। এই প্রথম যে সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি সেই সংখ্যাটা সমান বর্গমূলের যে সংখ্যাগুলো বেরোইছে সেই সংখ্যাগুলো সমান, এই সংখ্যাগুলো সমান এই সংখ্যাগুলো। বর্গমূলের যে সংজ্ঞা সেই সংজ্ঞায় কিন্তু এই, এই জিনিসটাই বলা হয়েছে যে প্রথম যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো সমান হলো বর্গমূলের যে সংখ্যা সেই সংখ্যাগুলো। বর্গ সংখ্যা কাকে বলে? যে সংখ্যা যে সংখ্যা পূর্ণ সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। তাহলে কি বললাম? যে সংখ্যা পূর্ণ সংখ্যার বর্গরূপে যে সংখ্যা পূর্ণ সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। এক, চার, নয়, পঁচিশ এগুলো আসলে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাই আমাদের পূর্ণবর্গ সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা কি বলতে পারি? স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা is equals to পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারবো? স্বাভাবিক সংখ্যা যেগুলোই আছে সেগুলোই পূর্ণবর্গ সংখ্যা। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় আমি একটু শেখাচ্ছি আমি একটু শেখাচ্ছি। এখন আমরা ষোলো এর বর্গমূল নির্ণয় করব। কত? ষোলো এর বর্গমূল নির্ণয় করব কিসের সাহায্যে? গুণনীয়কের সাহায্যে ষোলো এর বর্গমূল আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা লিখব কি পাই? ষোলোকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাবো। এখন ষোলোরে আমি যদি ভাগ করে একবার সর্বনিম্নটা দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে কত হয়? আট হয়। আবারও দুই দিয়ে ভাগ করি কত হয়? চার হয়। এখন আবারও যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই হয়। এখানে কয়টা দুই? এক, দুই, তিন, চার, চারটা দুই। এখন আমরা গুণনীয়কে প্রকাশ করতেছি ষোলো সমান কয়টা? এক, দুই, তিন, চার, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এখানে মৌলিক গুণনীয়কে প্রকাশ করলাম কাকে? প্রকাশ করার পর এখন কি হলো? এখন আমরা জোড়ায় জোড়ায় প্রকাশ করব। এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া। প্রতি জোড়া থেকে কয় জোড়া হলো? দুই জোড়া হলো। এখন প্রতি জোড়া থেকে প্রতি জোড়া থেকে একটি করে একটি করে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক গুণনীয়ক নিয়ে পাই। গুণনীয়ক নিয়ে কি পাই? এখন এই জোড়া থেকে আমি একটা নিলাম এবং এই জোড়া থেকে আমি একটা নিলাম, কত হলো? দুই গুণ দুই, দুই গুণন দুই কত? চার হলো। ষোলো এর ষোলো এর বর্গ মূল রুট ওভার অফ ষোলো সমান কত হবে? এই যে চার আছে, এই চারটা আমি বসাই দিলে ষোলো এর বর্গমূল হবে কত? এই যে চার, এই চারটা ষোলো এর বর্গমূল হবে। এভাবেই আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। আমি তোমাদের উদ্দেশ্যে একটা অঙ্ক দিয়ে দেই, তোমরা কি করবা, পঁচিশের তোমরা কি করবা, পঁচিশের মৌলিক গুণনীয়কে পঁচিশের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করবা। তোমরা কিসের? পঁচিশের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করবা। এটা বাড়ি বসে প্র্যাকটিস করবা, তাহলে কি হবে, তোমরা খুব সহজেই এই অঙ্কগুলো বুঝতে পারবা।